আর ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস?
তো আমরা তো ঢ্যামনা চোদা রোস্টার, তুই তো কত ভালো জানিস না সবুজ সাথী, এর জন্য তো ভিডিও বানাস এরকম করে।
রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস roast করিস।
কিছু বলতে হবে না, আমরা তো এমনি রোস্টার, তো কি বলবে রোস্টারদেরকে আবার? বাড়িতে মাও আছে বোন আছে, তোর মতো সব মেয়া খালি বানায়, ঠিক আছে? সবাই মাও আছে বোন আছে, তোর মতো মেয়া খালি বানায়।
বাজে ভিডিও কি নিয়ে roast করতে তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
Wake up to reality.
এত গরমেও দেখছেন মুই কি হট।
রোস্টাররা তোরা কি জানিস যে গন্ডগোলটা কি নিয়ে হয়েছে? সবুজ সাথী, সবুজ সাথী, সবুজ সাথী নিয়ে ইয়ে রেস্ট করছি, ইয়ে রেস্ট করছি, তার জন্য কি আমার ভিডিও বন্ধ? তার জন্য কি আমার পা ধোলানো বন্ধ হয়ে যাবে? ভিডিও করি, আমার আশেপাশের লোক কারোর প্রবলেম নেই, আমার বরের প্রবলেম নেই, মোর ভাতারের প্রবলেম নেই।
কারণ মা, টমির খাবারের বাটিটা কই গো?
যে কেউ যদি উপরে ওঠে সবার পাড়ার লোকেরও জল। আমরা ভালো নেই, ওরা ও কেন ভালো থাকবে? রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস roast করিস ভিডিও, সবুজ সাথীকে নিয়ে তো প্রচুর roast করে, ভিডিও কি নিয়ে roast করতে, ভিডিও কি নিয়ে roast করতে তোদের লজ্জা, তোদের লজ্জা করছে না?
কি সমস্যা?
তোদের বাড়িতে মা বোন নেই?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা।
তোরা roast কর না, আমাকে ফাটিয়ে roast কর। নিয়ে কেন roast করছিস?
এ তো একটু বাল বাজকে আরে দেওয়া
তোরা ওই ভিডিও নিয়ে roast roast কর, ফাটিয়ে বল, ঠাকুমা দাদু ঠাকুমা সব বল।
লোকে আমাকে ইজ্জত নাই দিত কি?
কাউকে দেখে জ্বলবো, এটা আমার অবকে দেখে জ্বলে, এমন মানুষেরই তো অভাবে জ্বলে।
Oh my god, oh my.